আমার আল্লাহ তালা জানে আছে জগতের বান্দার দ আমার হাবিবকে বলেছি আপনি রাতের কিছু অংশে তাহার নামাজ আদায় করেন যদি তাহার যুদের নামাজ আদায় করেন অতি সত্তর আপনাকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে এ মুসলমানেরা এ বড়ুয়া জিন সারের যুবকের দল আপনারা চিন্তা করে দেখেন ফজর যুগর আসর মাগরি বেসারের নামাজ পাঁচ রক্ত নামাজের বাকিরে ওই নামাজটা ওই নামাজ আমার আল্লাহ তালা আমার নবীকে পড়ার জন্য বলেছে এখনো পর্যন্ত মক্কা এবং মদিন মদিনা শরীফের ভিতরে পাঁচ জায়গায় ছয় ওয়াক্ত নামাজের আজান হয় একটা ওয়াক্তের আজান হইল তাহাজুদের নামাজের আজান ওই আজানটা দিয়া মক্কা মদিনার মানুষেরা মক্কা মদিনাতে তাহাজুদের সলা তাদাই করে এটার কারণ কি জানো মক্কা মদিনাতে সন্ন্য পায় না কুটি টাকার অভাব নাই এটার কারণ একটা একটাই একটাই তার এখনো আল্লাহর হাবিবের কথা মোতাবেক এরা তাহাজুদের নামাজ আদায় করেছে আমি তিরমিজি শরীফের একটা হাদিসে মুবারক

তল লম্বা রুকুয় তল লম্বা সিজদা আমার নবীকে আর কোনোদিন করতে দেখি নাই আমার নবী লম্বা লম্বা রুকু সিজদা দায় করেছে আমার নবী যখন নামাজ শেষ করে আমি আয়েশার দিকে সালামটা ফিরায়া নামাজটা শেষ করছে আমি তাকায়া দেখলাম আমার নবীর চোখ মুবারক গোনা দিয়া বায়া বায়া পানি পড়তাছে আমার নবীজির চোখ মুবারকগুলো লাল হইয়া গেছে আমি আমার নবীকে প্রশ্ন করলাম ইয়া রাসূলুল্লাহ আপনাকে তো কোনোদিন তল লম্বা রুকু সিজদা করতে দেখি নাই আমার নবী ডাক দিয়া কয়সা ও আয়সারে আমার আল্লাহ বলছে রে আমি নবী যদি তাহার যুদের নামাজ পড়ি আমার অতি সত্তর মাতামে মাহমুদ প্রশংসার জায়গা দান করবে আমি নবী যখন দুনিয়াতে থাকব না আমার উন্মতের আমি নবীর কথা মোতাবেক তাহার যুদের নামাজ আদায় করবে আমি আমার আল্লাহ তালার কাছে নামাজ আদায় কইরা দোয়া করছি আল্লাহ আমার উন্মত যদি তাহার যুদের নামাজ আদায় করে আপনি আমার উন্মতের কি দান করবেন আমি জানি আপনি নবীর দোয়া আমার আল্লাহ তারা না কারণ আপনি নবীর একটা উপাধি বাতু দাওয়াত আপনি নবী কোন দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নাই রহমতের নবী জানে এত আমি নবী যখন আমার আল্লাহ তালার কাছে কান্না করে করে দোয়া করলাম রে আমার আল্লাহ তালা আমি নবীর দোয়াটা কবুল করছে আমার উম্মত তাহার যুদার নামাজ পড়া আমার আল্লাহর কাছে যা চাইব আমার আল্লাহ তালা আমার উম্মতের তানা দান করে দিবে জোনে জোনে বলেন সুবাহান আল্লাহ এ দুনিয়ার মুসলমান এ নবীর উম্মতের দল এ জিন সারার বাবারা পর্দার অন্তরালের মা রাত্রে বুঝে তোমার গুম হয় না দাড়ি পাকা মুরব্বী বাবারা রাত্র দুইটা তিনটার মধ্যে যদি গুমটা বাইঙ্গা যায় আর গুম তোমার আসে না গুমটা যাওয়ার পর আর ঘুমাইতে পারো না তোমার কাছে চৈতারণা লাগে আমি তোমার কাছে আবদার করি রে বাবা তুমি ওই সময় পুজুটা বানাইয়া তাহার যুগের নামাজ তৈরা আমার আল্লাহর কাছে কান্না কাটি করবা দেখবা আমার আল্লাহ তালা তোমার অসংখ্য নিয়ামত দান কর্ম আল্লাহর নবীর প্রখ্যাত একদম সাহাবা হজরতে রবিয়া তিনি বলেন আমি মাঝে মাঝে আমার নবীকে তাহার যুক্ত আমাদের পানি আগায় দিতাম একদিন আমার নবীজি আমি তা রবিয়ারে জিজ্ঞাসা করে রে তুমি যে আমি নবীরে পানি আগায় দাও তুমি বলো না আমি নবীর কাছে তোমার কোনো সাহিদা আছে নাকি রবিয়া কই নবী গো অন্য কোন সাহিদা নাই আমার একটা চাহিদা আমি রবিয়া ইন্তেকালের পরে জান্নাতে আপনার সাথী হইতে চাই আমার নবী বলে রে রবিয়া তুমি আল্লাহর কাছে দোয়া করো আমার আল্লাহ তালা তোমার তোমার কবল করবে ঠিকই ঠিকই হাজরাতে রবিয়া যখন ইন্তেকাল করে হাজরাতে তালহারা দিয়ে আল্লাহ তালান গো বলে আমি যখন মদিনা শরীফে রওজা ইয়াথারের পাশে মানি মসজিদে নবীর মধ্যে একবার হেলান দিয়া ঘুমাইছে আমি দেখলাম হজরতে রবিয়া আমার সামনে আমি ওনাকে প্রশ্ন করলাম কি কর রবিয়া তুমি তো বলেছি না তোমার নবীজি তোমাকে বলেছে দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে আমার নবীজির সাথে তোমার জায়গা করে দেওয়ার জন্য মানে আমার নবীজির জান্নাতের সাথে তুমি হইতে চাও আমার আল্লাহ কি কবুল করছে রবিয়া কয় অবশ্যই আমার আল্লাহ তালা আমি রবিয়া যখন নবীর কাছে আবদার করেছে আমার নবীর কথা মোবারক মোতাবেক আমার আল্লাহ তালা আমি রবিয়ার নবীর সাথে জান্নাতে জায়গা করে দিয়েছে জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ হে মুসলমান এই তাহাজুত নামাজটা বড় বড় কতলা নামাজ ঠিক কি না আপনার কি কষ্ট হইতাছে নাকি আব্বা আমি জানি আপনারা আমার ওয়াজ শুনতে নাইছেন না আপনারা ফরিদ সাহেবের ওয়াজ শুনবেন আমি কি করব তারা তো দাওয়াত দিয়ে লাইছে আমি তো মাংগা দাওয়াত দিছেনা না আছে দিব না আমি তো আমার হকটা আদায় করে যাইতে হইব কি করা ও হকটাই আদায় করি ও অষ্টাদ কো না করলে পরে আমি টিয়া নিলে এটা আমার লাগিও তো হালাল হইতো না ঠিক না মাতে না ঠিক না আমি আমার মূল দায়িত্ব আমি আমার ওয়াজটাকে শেষ করি এরপরে বাকিটা আমি আপনাদের কাছে কি কন আপনারা আপনারা অসুবিধা হইতেছে তাহলে তাহার ফজিলত কম না বেশি বরকত কম না বেশি আপনারা বলেন ওই বরকত আমরা অর্জন করতে চাই কি চাই না তবে তাহার যুদ্ধ আমার দিয়ে বড় একটা সুন্দর ঘটনা হাজারাতে বাসা সুলতান মাহমুদ গদনবীর নাম হয়তো আপনারা অনেকে শুনেছেন শুনছেন জানো সুবিধা কি হ্যাঁ

তো তাহার নামাজের একটা বড় সুন্দর ঘটনা হবে সুলতান মাহমুদ গদ নবীর শুনবেন নি ও আস ওই

মুসলেহ মানুষ ছিলেন সলে মানুষ ছিলেন আল্লাহ তালার বাদতে মশগুল থাকতেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ বলে আমি একদিন তাহার নামাজ পড়ার জন্য আমার ঘর থেকে বের হয়েছি তাহার যুদ্ধের নামাজটা যখন পড়ে ও করতে ঘর থেকে যে সময় বের হয় উনি বলেন রাত্র বড় গভীর তখন রাস্তাঘাটে কোনো মানুষ নাই আমি নদীর কিনারার মধ্যে যাইয়া যখন উযু করব এমন টাইমে নদীর একটা পাশে দেখলাম চারজন মানুষ আমি চিন্তা করলাম আমি এতদিন মনে করছি আমি সুলতান মাহমুদ একা একা তাহাজ্জুদ করি এখন দেখি আমার মতো তাহাজ্জুদ পরা লোকের অভাব নাই আর চারজন মানুষ তাহাজ্জুদ নামাজ পড়ে আর ওই চারজন ওই জায়গাতে আসতে চুরি করবার লাগাও ওরা চিন্তা করে আসছে এই গজনবি এলাকার মধ্যে সবচেয়ে ভালো আলেম এবং ভাষা সুলতান মাহমুদ গজনবির বাড়ি চুরি করবো কিন্তু এরা কোনোদিন সুলতান মাহমুদ গজনবীর দেখে নাই ওই চারজনের চিন্তা কইরা সুলতান মাহমুদ গজনবীর বাড়ির দিকে যায় হঠাৎ করে সামনে সুলতান মাহমুদ গদ নবীর সাথে দেখা সুলতান মাহমুদ গদ নবী ভালো মানুষ মানুষটা যে মানুষ ভালো কারো সম্পর্কে মন্তব্য করতে করে ভালো আর যেটা সেঙ্গা টাইপের এটা মানুষের সম্পর্কে মন্তব্য করতে খুব পাকা মন্তব্যই করে কথা আছে না নাই আছে না নাই সুলতান মাহমুদ মাহমুদী আলাইহি তিনি বলেন এ জগতের মানুষ তারা আমার সামনে আসার পর আমি তারা জিজ্ঞাসা করলাম এরে বাবারা তোমরা এই জায়গায় কোন কাজে কয় আমনে যেই কাজে আমরা সেই কাজে কি কয় আপনি কাজে আমরা সেই কাজে উনি খুশি হইলেন উনি মনে করলেন আমি তো আসছি তাহার যুদের উদু করবে লাগে তারও মনে হয় সেই কাজে কয় তো তোমরা যে এখানে আমি যেই কাজে সেই কাজে আসলা এখানে কেন আসলা তোমরার বাড়িতে না পরবা নামাজ সাইডসো চিন্তা করলো না মনে হয় উনি অন্য লাইনের উনি চিন্তা এক মনে হয় করছেন এই আমরা থেকে বাসার লেগে নামাজের নাম লইছে না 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 এবার আমরা তার কাছে মোড়াটা দিয়ে ধরলাম আমরা চিন্তা করলাম আমরা কেমন সুর সাহাইছি চুরি করতে আর এই সুরের সাহস বড় বেশি একা একা চুরি করবার লাগে একা একা চুরি করবার লাগে চলে আসছে দেখছুনি রে এই সুরের কত পাওয়ার এবার জিজ্ঞাসা করে এই সুর মানুষটা তুমি যে একা তুমি যে চুরি করতে আসছো আমরা রাত্রের টার্গেট দো বড় বলে কি টার্গেট বলে আমরা টার্গেট হলে আমরা বাদশার বাড়িতে চুরি করতাম এবার সুলতান মাহমুদ গর্দবী নিজে এবার চোর সাইজা গেছে উনি বলতেছে বলো ঠিক আছে তোমরা যে তো বাদশার বাড়িতে চুরি করবা চারজন যে চুরি করতে আসছো এই কোনো একজনের তো কোনো না কোনো অভিজ্ঞতা আছে কে কোনো অভিজ্ঞতা অভিজ্ঞতা নিয়ে চুরি করবার লাগে আসছ প্রথম জন বলতেছে আমার অভিজ্ঞতা হইল আমি যখন চুরি করতে ঢুকি রাত্রবেলা সৌরা সুকার রাস্তা দিয়া বালা মানুষ ডাক কুকুরের সবা বলি ডারে দেখলে ঘেউ ঘেউ করে ডাকে আমার নিজের বাড়ির সামনে নিজের ঘরের সামনে একটা কুকুর থাকে এটা আজকেও দুপুর বেলা আমি ঘুমা পরে আছি আমার আম্মা আমাদের পুরান বাড়িতে গেছে দাওয়াত খাইছে আয়া দেহি আমার আম্মা বৈশ্বরী সেটা বাইরে আমি কইলাম কি থাকো তোমরা দাওয়াতে থাকি এটা বাদ দিব গেড়া

এটা মানুষের থেকে মানুষ তো আশরাফুল মাসলুক আর ভালো কিন্তু মানুষ রূপে শয়তান আছে না অনেক আপনার লোকের সলে ফেসন দিয়ে আপনার আঘাত করে বেমানি আমনের লোকের করে কিন্তু এই আপনি খাওয়াই দেখেন এটা বেমানি করতো না ঠিক আছে না এটা জীবনে বেমানি করবে না আমি রাত্র দুইটা তিনটা চারটেও যদি মোটর সাইকেল নিয়ে ঢুকি হুঁ হুঁ করতে করতে দৌড়ে কোথা থেকে জানি শৈল আসবে আমি দেখি এটা আমি আমার পর্যবেক্ষণে দরজা খুলছি আমার ঘরে দরজা খোলা চলে যাবে

তো যেই কথাটা বলতেছিলাম ওই চাই সুরের স্বভাব সুলতান মাহমুদ গগনী যে তুমি যে চুরি করতে আসছো তোমার কোন অভিজ্ঞতা কোন অভিজ্ঞতা নিয়ে চুরি করতে আসছো এ ডাক দিয়া বলতেছে আমার অভিজ্ঞতা হইল আমি যখন চুরি করতে যাই কুকুর যখন ঘেউ ঘেউ করে আমি কুকুরের ভাষা বুঝতে পারি এবার সুলতান মাহমুদ গজ কয় ঠিক আছে দুই নাম্বার ব্যক্তি তুমি বল তোমার কি তোমার কি গুণ আছে ডাক দিয়া কা আমার গুণ হইল যে কোনো ঘরের সামনে গেলে যদি যত বড় যত কঠিন তালা হোক না কেন আমি একটা ইশারার মাধ্যমে তালাটা খুলতে পারি এটা আমার ক্ষমতা তিন নাম্বার সূর্য জিগায় তোর ক্ষমতা কি বলে আমার ক্ষমতা হইল আমি ঘরে প্রবেশ করার সাথে সাথে নাকের গ্রান টান দিলে ঘরের কোন জায়গার মধ্যে কি আছে আমি এটা বলতে পারি সাইন নাম্বার সূর্য জিগায় তোর ক্ষমতা কি রে ডাক দিয়া আমার ক্ষমতা আমি রাতে যারে দেখি দিনে তারে চিনি দিনে যারে দেখি রাতে তারে চিনি ডাক দিয়া কয় ঠিক আছে তোমরা যে তো চুরি করবা ওই চারজন কই তুমি আজকে একা চুরি করতে আসছো ঠিক আছে একা চুরি কইরো না আমি তোমাদের কাছে তোমার কাছে আবদার করি তোমার কোনো ক্ষমতা আসেনি যে ক্ষমতা দিয়ে আমরা চুরি করতে সহজ হইব তোমার ক্ষমতার কথা বলো সুলতান মাহমুদ গজনবি কয় আমার ক্ষমতা কইল আমি ডাইন দিকে যদি মাথা ফিরাইয়া চাই তাইলে একজন মানুষের জেল মাফ বাম দিকে মাথা ফিরাইয়া চাইলে একজন মানুষের ফাঁসি মাফ সোরে কয় রে সুরি দরা খাইলে তো হয় জেল হইব নয় ফাঁসি হইব

প্রবেশ কইরা বাদশার ঘরের সামনে এবার কুকুর ঘেউ ঘেউ করে সুলতান মাহমুদ গদমি এ কুকুরের বাসা বুধ নেওয়ালা তুমি বল কুকুর ঘেউ ঘেউ করে কি কইছে এবার ওই ব্যক্তি ডাক দিয়া কয় ও বাস ও আমাদের সাথী এ কুকুর ঘেউ ঘেউ করে বলছে দেখছুনি সাইরসুর বাসারের লগে কইরা বাদশার বাড়িতে যায় চুরি করতে এই কুত্তাটা মনে হয় আবে তাবে কথা কয় এজন না আসলে কি কুত্তা আবে তাবে কথা কয় না কুত্তার কথা ঠিক হয়ে আছে কুত্তার কথা ঠিক হয়ে আছে কিন্তু সাইড সরে কুত্তার ভাষা বোঝে না কুত্তার হাকিকত বোঝে নাই এবং সুলতান মাহমুদ গত নবীর হাকিকতও বোঝে নাই এবার ডাক দিয়া কয় এ কুকুর কুকুরের মতো রইলো এবার তিন এবার সাইড চুর সহ উনি একসাথে প্রবেশ করলেন বাদশার ঘরের সামনে যে তালা কেমনে খুলবো ওই তালার সামনে যে যে চুর তালা খুলতে পারে কি মাধ্যমে জানি তালাটা খুইলা ফালাইছেন ঘরে যাইয়া যিনি গ্রানের মাধ্যমে কি কি পাওয়া যায় সব তালাশ করছে উনি গ্রানের মাধ্যমে সব বাইর কইরা ফেলছে সব কিছু বাহির কইরা একসাথে একটা ঘরের মধ্যে নিয়ে যখন ঢুকছে এমন টাইমে সুলতান মাহমুদ গজনবী ঘরের বাহিরে উনি শুনতে পাইলেন চারোদিকে ফদর আদান হয়ে গেছে তাহাজুদের সময় আর নাই উনি চিন্তা করলেন তাহাজুদের নামাজ সেরে দিলাম ফজরের নামাজ কিন্তু সারা যাবে না উনি এই চিন্তা কইরা সাই সরের এক গনে আটকায়া দরজাটা বন্ধ করে দাঁড়াইছে নামাজ পড়বার লাইগা ফজরের নামাজটা শেষ কইরাম রাজপ্রাসাদের মধ্যে সুন্দর বিচার কার্য রাজবাড়িতে চুরি করতে আসছে চারজন তার বিচার হবে চারজনের একসাথে কাঠগড়ার মধ্যে দাঁড় করাইছে কাঠগড়াতে দাঁড় করানোর পরে হজরতে বাদশাহ সুলতান মাহমুদ গত নবী বসে বিচার করবার লাইগা কিন্তু সাইরসুর কাঠগড়ার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কাঠগড়ার মধ্যে দাঁড়ায় তারায়া একজন মুস্কি মুস্কি হাসে আর তিনজন কান্দে কান্দে কয়জন হাসে কয়জন কারণটা বুঝছেন নি কারণ এরাইতে যারা দেখে দিনে তারে সিনে সুলতান মাহমুদ গব নবী কয় কি রে তারা তিনজন চুরি করছে তাদেরকে শাস্তি দেওয়া হবে

সুলতান মাহমুদ গজ কয় আমি হ্যাঁ জানি তোমাদের চুরির মতলব তোমাদের জন্য কঠিন শাস্তি দেয়া হবে তো যে ব্যক্তি রাইতে যারা দেখে দিনে তারা সিনে সে কয় বাদশা গো তারা চাই তিনজন মানুষ বড় অভাবে তাইকা চুরি করতে আসছে সুলতান মাহমুদ গজ নবী কয় তোমার বাড়ি কই কয় বলক এলাকায় তো বলক থেকে গজ এলাকায় আসতো চুরি করবার লাগে কারণটা কি আমাদের এলাকার মধ্যে এখনো পর্যন্ত কোনো মাল সামান নাই সুলতান মাহমুদ গদনবীকে আমি কাবা করে দেখলাম আসলে তাদের এলাকার মধ্যে কোনো মাল সামান নাই তারা অভাবের তারণায় চুরি করবার লেগে আসছে যদিও তারা পূর্বে চোর ছিল এখন অভাবের কারণে তারা চুরি করতে নাম আগে চুরি করছে মাঝখান দিয়া চুরি বন্ধ ছিল অভাব থাকার কারণে তারা চুরি করতে এলাকায় আসছে সুলতান মাহমুদ রে এবার ওই চালাক লোকটা ডাক দিয়া কই হুজুর আপনার বাম দিকে কি যেন একটা দেখা যায় আপনি একটু তাকান না সুলতান মাহমুদ গজনবী তাকে দেখে বাম দিকে তো দেখা যায় না কই দেখি এবার কয় হুজুর বাম দিকে না তো আমি বলছি ডান দিকে ডান দিকে তাকানোর পরে ওই ছালাক ডাক দিয়ে বলতেছে হুজুর আপনি না কইছেন আপনার ক্ষমতা ডান দিকে তাকাইলে মাপ বাম দিকে তাকাইলে হাজত মাফ মারে ফাঁসি মাফ হুজুর তাই না আপনি তো ডাইনে বামে তাকাইছেন বিচারের চেয়ারের মধ্যে বয়া যে তো দুই দিকে তাকায় ফলাইছেন আমরার জেলও নাই ফাঁসিও নাই এবার যে শাস্তি দিতে মন চায় আপনি দিতে পারেন আমরা মাথা পাইতা নিব ডাক দিয়া কয় তোমাদের পথে আমি আহসান করতেছি রে সামান্য সময় গত রাত্রে আমি তোমাদের সাথে কাটানোর কারণে আমি তোমাদের প্রতি মায়া কইরা তোমাদেরকে ক্ষমা কইরা দিলাম ওই সাইসুর ডাক দিয়া কই আমরা একটা চিৎকার মেরে আল্লাহ আকবর কইয়া কাঠ করার মধ্যে আল্লাহর কাছে একটা সেজদা দিছি সেজদাটা দিয়ে আমার আল্লাহর কাছে কইছি আল্লাহ দুনিয়ার একটা এলাকা গজবের বাসা যদি এক রাত্র আমাদের সাথে থাকার কারণে আমাদেরকে চুরির দায় থেকে করতে পারে আমরা সাইর সুরে এখন থেকে ও করতেছি আল্লাহ তোমার সাথে যদি আমরা সারা জীবন রাত্রেবেলা আবাদত করে কাটাইতে পারতাম তাইলে তুমি আল্লাহ আমরা কত দয়া কর্তা কত মায়া কর্তা ও মুসলমানেরা চিন্তা না আপনারা করে দেখেন মাত্র এক রাত্র সাইর সুরের লগে কাটানোর কারণে সাইর সুরের মাফ করে দিছে আর আপনারা যদি আমার আল্লাহরে রাত্রেবেলা আবাদত করে করে রাজি করতে পারেন আমার আল্লাহ কত বড় দয়ার আল্লাহ আল্লাহর আমরা হিমাল্লার নাম রহমান আমার আল্লাহ দয়া কইরা আমরা বান্দারে করতে পারে কি পারে না এ মহাপতে বলেন পারে কি পারে না আরে তুমি কত বড় মহা আল্লাহ বড়ই দয়াবান তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই তুমি পাহাড় বাঙা সাগর কর সাগর বইরা নগর কর পাহাড় বাইঙ্গা সাগর কর সাগর বৈরা নগর কর ধনির গরিব বানাও ফকির কে বাদশাহ দনি ধনি রে গরিব বানাও ফকির কে বাদশাহ শুকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই বলেন কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই আল্লাহ তোমার দয়া নাই পারা পার ও মহান আল্লাহ পরওয়ার তোমার দয়া নাই পারা পার ও মহান আল্লাহ পরওয়ার দয়া বড় तमाम জাহান দয়া বড় तमाम জাহান যেদিকে তাকাই শুকরিয়া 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 জানি তুমি কত বড় মহান আল্লাহ দয়ার সীমা নাই তুমি কত বড় মহান আল্লাহ এজন্য মুসলমানেরা একটা বাদশা যদি এক রাতে থাকার কারণে চার চোরে মাফ করে দেয় আমরা আল্লাহর বান্দারা দুনিয়ার জমিনের মধ্যে থাকি আমার আল্লাহর ডাকলে আমার আল্লাহ রাত্র বেলার এবাদতের কারণে আমরা মাফ করতে পারে কি পারে না আমরার একটা বড় সুযোগ আসতেছে এই যে সামনে লাইলাতুল নিসফি মিন শাবান আমাদের কাছে আসতেছে সবে বরাতের রাত্র ওই রাত্রটা বড় দয়ার রাত্র বড় মায়ার রাত্র রিজিকের রাত্র আমি আপনাদের সবার কাছে আপ্তার জানাই এ আমার জিনসারের বাবারা এই রাত্রটা আল্লাহ তালার বাদতে মশগুল থাকার চেষ্টা করবেন বলে হুজুর লাইনা তুল বরাতের রাত্রে আল্লাহ তালার বাদতে কেমনে মশগুল থাকব। আম্মা জানাই সে সিদ্দিকা রদি তালা আনহা বলতেছে আমি আমার নবীকে প্রশ্ন করলাম ইয়া রাসুল আল্লাহ আমার আল্লাহ তালা এই রাত্রে কেমন বরকত দেয় বলে আমার আল্লাহ তালা কত মাস্তনে আইসা বান্দার বলতে থাকে রে এ বান্দা কে আছো আমার কাছে রিজিক চাও আমি আল্লাহ তাআলা তোমার রিজিক প্রদান করব কে আছো গুনাহ ক্ষমা প্রার্থনা করো আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব আল্লাহ তাআলা বলতে থাকে ও বান্দা কে আছো বিপদগ্রস্ত আমার কাছে ক্ষমা প্রার্থনা কর আমি আল্লাহ তোমার বিপদ থেকে উদ্ধার করব এ মুসলমান ওই আল্লাহ এত দয়ার আল্লাহ ওই আল্লাহ এত মায়ার আল্লাহ ওই

বাকির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় এবাদত করতেছি আমার নবী আসার পরে আমি আমার নবীকে প্রশ্ন করলাম আমার নবী আমার প্রশ্ন করে আয়সা তুমি কি মনে করেছ আমি রসুন তোমার প্রতি ব্যাং সাফ করব আমার যারা আয়সা কয় নবী গো আমি মনে করেছিলাম আপনি নবীজি মনে হয় আপনার অন্য কোনো স্ত্রীর হুজরাতে চলে গেছে আমার নবী কয় না রে আয়সা আজকের রাত্রটা লাইলাতুন নিসফিন শাবান মানে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত পনেরো বড়তম রাত্রি এই রাত্রে আমার আল্লাহ তালা বনু কালবুতকে যতগুলা ছাগল আছে বকরি আছে ওই বকরির শরীরের পশমের পরিমাণ উম্মতকে আমার আল্লাহ তালা বান্দাকে মাফ করে দেয় আমি নবীজি এই জন্য দোয়া করতে লাগলাম চিন্তা করছো নিরে আমার আল্লাহ তালার পেয়ার হাবিব ওই লাইনা তুমি বরাতেও তোমাদের জন্য কত বড় কত দিয়া গেছে এবার আপনারা বলেন আমরা ওই লাইনা তুমি বরাত বেশি বেশি পালন করার দরকার আছে না না এ মুসলমান আর কিন্তু আমার নবী আর একটা হাদিসে মুবারক আমি পড়ার পর বড় অবাক হয়ে গেলাম আমার নবী কই দুনিয়ার উম্মতের দরেরা আমার আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতের রাতে সবে বরাতের রাতে আসমানের একবারে বান্দার নিকটবর্তী হইয়া বান্দার প্রতি রহমতের নজর দিয়া বান্দার দয়া মায়া করে কিন্তু আমার আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতের রাতে দুই প্রকারের মানুষকে maaf করে না দুই প্রকারের মানুষকে maaf করে না এ দুনিয়ার মানুষ আমার আল্লাহ কোন দুই প্রকারের মানুষকে মাফ করে না জানো এক নম্বর যারা মুশক যারা শিরিক করে আমার আল্লাহ তালা তাদেরকে মাফ করে না আর দুই নাম্বার যারা বিদ্বেষ প্রদানকারী বিদ্বেষ সৃষ্টিকারী আমার আল্লাহ তালা তাদের মাফ করে না বায়ু বাইরে যতরা দ্বন্দ্ব এলাকার মানুষের সাথে যতরা দ্বন্দ্ব একজন আর একজনের সাথে মারামারি কাটাকাটি মনে রাখবেন বিদ্বেষ কর্নেওয়ালারা আমার আল্লাহ তালা বরাতও মাফ করে না এজন্য দুই শ্রেণীর মানুষরা আল্লাহ তালা বরাতের রাতে মাফ করেন না না এক শ্রেণী হলো মুশ্রেক যারা শিরিক করে দুই নাম্বার হলো তারা বলে কারা যে ব্যক্তি বিদ্বেষ সৃষ্টি করে তাদেরকে আল্লাহ লাইলাতুল বরাতে maaf করে না হে মুসলমান ইমানদারেরা চিন্তা করে পথ চলবেন যেন আমার আল্লাহ তাআলার কাছে বরাতের রাতে maaf হতে পারেন নবী বলেন শুধু তাই নয় আম্মা জান আয়েশা সিদ্দিকা আরেকটা হাদিস বর্ণনা করে লাইলাতুল বরাতের বেশিরভাগ হাদিস মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমি পয়রা বড় অবাক হয়ে গেলাম আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে আমার নবীজি বলেছে এই লাইলাতুল বরাত হইল আমার আল্লাহ তালা আগামী এক বছর পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে কত আদম সন্তান জন্মগ্রহণ করবে এই লাইলাতুল বরাতের রাতে লিপিবদ্ধ করে কত আদম সন্তান ইন্তেকাল করবে এই লাইলাতুল বরাতের রাতে লিপিবদ্ধ করে মানে এই যে চোদ্দ তারিখ চোদ্দ তারিখ দিবাগত রাত্রে সবে বরাত হবে এই রাত্রে লেখা হবে আগামী এক বছর কত সন্তান জন্ম নিব কত সন্তান ইন্তেকাল করব চিন্তা করছেন নি আমার আল্লাহ তালাই এই রাত্রবেলায় গুণে লিপিবদ্ধ করে রাখে শুধু তাই শুধু তাই না মুসলমানেরা আমার আল্লাহ তালা আগামী এক বছরে কোন বান্দারে কত রিজিক প্রদান করব এটাও কিন্তু লাইনা তুল বরাতের রাতে লেখে রিজিক বুঝেন তো হ্যাঁ ফুলুস ফুলুস কে হাত হে হাত বাঙালি বুঝে রিজিক খানা কিটা

আইয়ামে বিদের রোজা আদায় হবে লাইলাতুল বরাতের রোজা আদায় হবে মায়েশা সিদ্দিকা বলে আমার নবীর রমজান মাসের পরে এত বেশি রোজা আর কোন মাসে রাখতে দেখি নাই যত রোজা রাখতে দেখছি শাবান মাসে রাখতে নবী এমন ভাবে রোজা রাখতে একটানা রোজা রাখতে আমরা মনে করতাম আমার নবী মনে হয় আর কোনোদিন রোজা ভাঙবে না আবার আমার নবী মাঝে মাঝে রোজা ছেড়ে দিতেন এমন ভাবে ছেড়ে দিতেন আমি মনে করতাম আমার নবী মনে হয় আর রোজা রাখবেন না চিন্তা করছেন নি এই রাতে যদি আপনার আল্লাহ তালা রিজিক নির্ধারণ করে আগামী এক বছর আপনি কি কামাই করবেন তাহলে এই রাতে যদি আমার আল্লাহ তালার এবাদতের মধ্যে আপনারা মশগুল থাকে তাহলে আল্লাহ তালা ফেরেস তাদেরকে বলবো দেখ ফেরেস তারা আমার বান্দা এই রাতে আমি আল্লাহ তালার কত টাকা রাখতেছে আমি আল্লাহ তালার রিজিক দিতাম ফেরেশতারা তারা কব না আল্লাহ এরা সারা বছর নাফরমানি করছে রিজিক দিয়ে না কমাইয়া দেন কমাইয়া দেন আল্লাহ কব ফেরত তার দেখো সারা বছর নাফর করার পর এখন দিয়ে আমার কাছে মাফ সাইতে আছে আমার আল্লাহ তালা ওই ক্ষমার মাধ্যমে লাইন